আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি খুবই চমৎকার নকশা করা টি টেবিল। এই টি টেবিলটি হচ্ছে চিটাগং সেগুনের টি টেবিল। টি টেবিল অনেকের আসলে টি টেবিল প্রয়োজন হয় নাস্তা পানি দেওয়ার জন্য, তো এটি হচ্ছে টি টেবিল। এই টি টেবিলটির দাম হচ্ছে আট হাজার টাকা। এটি হচ্ছে চিটাগং সেগুনের টি টেবিল। যদি আপনাদের এই ধরনের টি টেবিল পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশেই হচ্ছে আমাদের শোরুমটি। আমি আপনাদেরকে এই নকশাটার খুবই চমৎকার করে দেখাচ্ছি, এটি কত চমৎকার করে নকশাগুলো করা, খুবই স্ট্যান্ডার্ড লুকিং। এটার উপরে কিন্তু একটা খুবই সুন্দর টি টেন মিলি গ্লাস বসবে। এবং এটা যদি আমি নকশাগুলো আপনাদেরকে দেখাই, পায়ের নকশাগুলো খুবই চমৎকার করে কারুকাজ করা নকশাগুলো পায়া। এটা হচ্ছে চিটাগং সেগুনের একটি টি টেবিল। এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে। দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার শেপ করা একটা ব্যাপার আছে। এটা বার্নিশ কমপ্লিট। এটা হচ্ছে আপনার হাসারা, অর্থাৎ বিক্রমপুরের এক কাস্টমার আমাকে, উনি সম্ভবত মালয়েশিয়া অথবা দুবাই থেকে আমাকে অর্ডার করেছিল, কারণ উনি চায় যে ওনার বাড়িতে একটা টি টেবিল লাগবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই চমৎকার করে দেখেন নকশাগুলো করা, খুবই স্ট্যান্ডার্ড এবং লুকিং গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস টি টেবিল পছন্দ করেন তারা এই টি টেবিলটি নিতে পারেন। এই টি টেবিলটির দাম হচ্ছে আট হাজার টাকা। আর আট হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে এটার উপরে কিন্তু টেন মিলি গ্লাস থাকবে। খুবই সুন্দর করে গ্লাসগুলো কারুকাজ করা। এটা কিন্তু চারো সাইডেই কিন্তু আমার এখানে কিন্তু চারো সাইড দিয়েই কিন্তু আপনার নকশা করা আছে। যদি আপনাদের টি টেবিলটি ভালো লেগে থাকে আপনারা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেখতে পারেন। দেখেন আমি আপনাদের কাজগুলো একটু ঝুম করে দেখাই, কি চমৎকার করে কাজগুলো করা, নকশাগুলো করা, খুবই সুন্দর করে নকশা করা, চারো পাঁচটাতে নকশা করা আছে। এই টেবিলটির দাম হচ্ছে আপনার আট হাজার টাকা। ডিসক্রিপশনে আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যদি আমাদের এই আয়োজনগুলো ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এতে করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি, আপনাদের উপকারে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে এতে করে কি হবে, সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আমার একটা ব্যবস্থা হবে। কারণ হচ্ছে আপনার কাছে হয়তো বা এই টি টেবিলটি ভালো নাও লাগতে পারে, কিন্তু কারো না কারো কাছে এই টি টেবিলটি ভালো লাগবে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, চাইলে আপনারা সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে কামরাঙ্গীর চর মাতবর বাজার। এখানে আসলে আপনি সবাইকে বলবেন যে ফারদিন ফার্নিচারে যাবো, আমি ফারদিন ফার্নিচার দেখিয়ে দিব। এটা হচ্ছে বার্মাটিকের একটি আলমারি, খুবই সুন্দর এই আলমারিটি। এই আলমারিটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি সবসময় বলি যে সেগুন কাঠ, আমরা তো সবসময় সেগুন কাঠই বলি যে সেগুন কাঠ কয় ধরনের হয়। সেগুন কাঠ মূলত হয় হচ্ছে আপনার চারটা কোয়ালিটির সেগুন। একটা হচ্ছে চিটাগং সেগুন, একটা হচ্ছে যশোরের সেগুন, একটা হচ্ছে মধুপুরের সেগুন, একটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন। সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেগুন হচ্ছে আপনার বার্মাটিক, এরপরেই হচ্ছে আপনার চিটাগং সেগুন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিলাম। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা হচ্ছে প্রসিদ্ধ একটি জায়গা। লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর, মাদবর বাজার, ওয়ালটন শোরুমের পাশেই হচ্ছে আমাদের শোরুমটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যারা যারা ফার্নিচার কিনতে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।